আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আজকের এই ভিডিওটা HSC ছাব্বিশ ব্যাচের জন্য, ছাব্বিশ ব্যাচের এই মোমেন্টের খুবই হাইলি ডিমান্ডেড একটা ভিডিও হচ্ছে এটা, যে ভাইয়া সামনে প্রি টেস্ট, কারো কারো কলেজের টেস্ট, তো দেখা গেছে সিলেবাস শেষ হওয়া তো দূরের কথা, সেকেন্ড পেপার তো অলমোস্ট পুরোটাই বাকি, ফার্স্ট পেপারেও কোনো কোনো অধ্যায় বাকি, এবং হচ্ছে গিয়ে যেহেতু ফুল সিলেবাস, তো শুরুতে একদম যেগুলো তুমি পড়েছো ফার্স্ট পেপারে এগুলো তেমন কিছুই মনে নাই, রিসেন্টলি যেগুলো পড়ছো ওগুলোও বুঝতে পারছো না, প্রেশারের ঠেলায় দেখা গেছে যে কোনো কিছুই ঠিকভাবে শেষ হচ্ছে না। তো কিভাবে পড়লে এই মোমেন্ট থেকে কিভাবে পড়লে সেরা একটা কামব্যাক হবে, সেরা একটা কামব্যাক দিতে পারবা, এই সব বিষয় নিয়েই আজকের এই ভিডিওতে আলোচনা করব। ওকে, তো আমি এখানে একদম মিডিওকার স্টুডেন্টদের কথা চিন্তা করে ওভাবে করে বলবো, যাতে করে হচ্ছে তোমার যদি অবস্থা খুব খারাপও থাকে তাও যাতে নিজের বেস্টটা নিয়ে আসতে পারো, বুঝছো, সেই বুদ্ধিগুলো শিখাই দেবো। ওকে, আচ্ছা, তো প্রথমত খেয়াল করে দেখো যে তোমার এই মোমেন্টে সিলেবাস তো ফুল সিলেবাস, অধ্যায় তো আলটিমেটলি সবগুলাই পড়তে হবে। এবং আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলি যে গত বছর কিন্তু শর্ট সিলেবাস ছিল, তো শর্ট সিলেবাসে যেটা হয়েছিল যে ছয়টা করে ধরো ম্যাথের ফার্স্ট পেপারে ছয়টা অধ্যায়, সেকেন্ড পেপারে ছয়টা অধ্যায়, তো বাচ্চারা করছিল কি এই ছয়টার মধ্যেও দেখা গেছে একটা দুইটা করে ওরা স্কিপ করতো স্কিপ করতো তো চারটা করে অধ্যায় বা তিনটা করে অধ্যায় ভালো করে পড়তো, বাকিগুলো মোটামুটি টুকটাক জানে এরকম। তো যখন নাকি এইচএসসি পরীক্ষা দিতে গেল, এইচএসসি পরীক্ষায় গত বছর প্রশ্ন অনেক কঠিন করেছে, সব সাবজেক্টই প্রশ্ন অনেক টাফ করেছে, মানে একদম জাস্ট গড়পরতা এইচএসসিতে যেগুলো আসে সেগুলো তো ছিলই, এর পাশাপাশি আরো কঠিন কঠিন অনেক অনেক অঙ্কও ছিল, অনেক জিনিসপাতিও ছিল। এখন যেটা হয়েছিল যে বাচ্চারা যেটা করেছে যে কয়েকটা করে অধ্যায় বাদ দিয়েছে, তো যেগুলো নাকি নর্মালি বাদ দেয় সেগুলোর থেকে প্রশ্নগুলো ছিল একটু একটু সহজ সহজ, যেগুলো নাকি বাচ্চারা খুব অ্যাটেম্প করতে ইচ্ছা করে, মানে ওগুলো বাচ্চারা পড়ে গেছে, ওগুলো থেকে করেছে কঠিন কঠিন। তো মোটামুটি যেটা হয়েছিল প্রবলেমটা, যে যারা নাকি অধ্যায় বাদ দিয়ে গিয়েছিল, ওকে, যারা নাকি ধরো ছয়টা অধ্যায় ফার্স্ট পেপারে ম্যাথে, ছয়টার মধ্যে ধরো দুইটা বাদ দিয়েছে, চারটা পড়ে আসছে, তো ওরা প্যারা খেয়ে গেছে, ওরা দেখা গেছে একটা সিকিউ উত্তরই করতে পারে নাই, দুইটা সিকিউ উত্তরই করতে পারে নাই, বুঝছো, মানে এরকম প্রবলেমে পড়েছে। অথচ যারা নাকি ফুল পরীক্ষার মানে ফুল প্রিপারেশন নিয়েছে, যে ছয়টা অধ্যায় ছিল ছয়টার মধ্যে ছয়টাই ভালো করে পড়লো, ওদের যেটা হয়েছিল ওদের কাছেও প্রশ্ন কঠিন, বাট প্রশ্ন কঠিন হইলেও যদি কোয়েশ্চেন থাকে সৃজনশীল থাকে নয়টা বা আটটা, আটটার মধ্যে তো উত্তর করতে হয় পাঁচটা, তার মানে কি তিনটা তো বাদ দেওয়া যাবে। তো এখন যেহেতু সব অধ্যায়ই ঠিকঠাক মতন পড়া, তো যেই দুই তিনটা প্রশ্ন কঠিন ছিল ওগুলো বাদ দিতে পেরেছে, বুঝছো। সো প্রশ্ন যদি তোমাদের বারেও কঠিন হয়, হওয়ার সম্ভাবনা আছে, যদি কঠিন হয় সেই ক্ষেত্রে তুমি যদি মনে করো আবার অধ্যায় বাদ দিয়ে বাদ দিয়ে পড়ো, তাহলে কিন্তু বড় একটা প্রবলেম পড়বা। হ্যাঁ, দেখবা হচ্ছে গিয়ে যেগুলো তুমি পারো সেগুলোর থেকে প্রশ্ন আসছে কঠিন, যেগুলো তুমি ইজি যেগুলো তুমি স্কিপ করে আসছো সেগুলোর থেকে প্রশ্ন আসছে সহজ, তখন বিপদে পড়তে পারো আর কি। তো এই জন্য প্রথম চিন্তা হচ্ছে যে ভাই আমি কোনো অধ্যায় বাদ দিব না, বুঝছো, সেটা মানে ম্যাথ হোক, ফিজিক্স হোক, কেমিস্ট্রি হোক, যে কোনো সাবজেক্টই হোক, কোনো অধ্যায় বাদ দিবা না, সবগুলো অধ্যায় ভালো করে পড়বা।
তবে বিষয়টা হচ্ছে আমার জানা মতে এই মোমেন্টে তোমাদের অনেক অনেক অধ্যায় বাকি, বা যেগুলো পড়েছো ওগুলো ঠিক মতন ক্লিয়ার না, ভুলে গেছো এরকম। তো সেই ক্ষেত্রে এখন কি করবা? তো এখন সামনে যেহেতু টেস্ট বা প্রি টেস্ট, এই যে সামনের কলেজের বড় পরীক্ষাটা, সেই পরীক্ষাকে টার্গেটে রেখে তুমি কিছু অধ্যায় সিলেক্ট করে নিবা। প্রত্যেকটা সাবজেক্ট থেকেই তুমি কিছু অধ্যায় সিলেক্ট করে নিবা। এখন ভাই সিলেকশনটা করবো কেমনে? সেটা হচ্ছে গিয়ে বিগত বছরগুলোতে ফুল সিলেবাসে যখন পরীক্ষা হয়েছিল সেই টাইমের টেস্ট পেপারগুলা কালেক্ট করবা, অথবা সেই টাইমের কোয়েশ্চেনগুলো কালেক্ট করবা। যদি টেস্ট পেপার নাও পাও খুঁজে, ইন্টারনেটে সার্চ করলেই আগের বছরগুলোর প্রশ্ন চলে আসে। লাইক তুমি দুই হাজার সতেরো, আঠারো, উনিশ এসব সালের প্রশ্নগুলো একটু কালেক্ট করবা, নেটে সার্চ দিলেই পাবা, অ্যাভেলেবল এগুলা। কালেক্ট করে দেখবা কোন কোন অধ্যায় থেকে বেশি প্রশ্ন হয় আর কোন কোন অধ্যায় থেকে কম প্রশ্ন হয়, বুঝছো? এগুলো একটু বের করবা প্রত্যেকটা সাবজেক্টেরই। ম্যাথ ফার্স্ট পেপারও দেখবা, ম্যাথ সেকেন্ড পেপারও দেখবা, ফিজিক্স ফার্স্ট পেপারও, ফিজিক্স সেকেন্ড পেপারও, সব সাবজেক্টের এরকম তুমি হচ্ছে গিয়ে মনে করো সেভেন্টি টু এইটটি পার্সেন্ট প্রশ্ন কোন কোন অধ্যায় থেকে হচ্ছে সেগুলো একটু খুঁজে বের করবা, যেসব অধ্যায় থেকে বেশি প্রশ্ন হচ্ছে ওইগুলো তুমি একদম নোট ডাউন করবা যে এই এই সাবজেক্টের এগুলো অধ্যায় থেকে বেশি প্রশ্ন হয়, ওই সাবজেক্টের ওগুলো অধ্যায় থেকে বেশি প্রশ্ন হয়, নোট ডাউন করবা। তোমার কলেজের টেস্ট পরীক্ষা বা প্রি টেস্টের জন্য তুমি এখন যেটা করবা, ওই অধ্যায়গুলো একদম মানে ফুল বস লেভেলে নিয়ে যাবা, বুঝছো? ফুল বস লেভেলে নিয়ে যাবা। তাহলে আমাদের ফার্স্ট কাজটা কি, যে চ্যাপ্টার সিলেক্ট করবো। চ্যাপ্টার সিলেক্ট করবো কোন টার্গেটে, এইচএসসি কে না, এইচএসসির জন্য তোমাকে ফুলই পড়তে হবে, বাট কলেজের নেক্সট যেটা পরীক্ষা সেটার জন্য তুমি কয়েকটা করে অধ্যায় সিলেক্ট করবা। সেটা হইতে পারে seventy to eighty percent question আসে এমন কিছু অধ্যায়, সেই অধ্যায়গুলো তুমি এখন খুব ভালো করে দখল নিবা, বুঝছো? খুব ভালো করে প্রিপারেশন নিবা। যেহেতু কলেজের পরীক্ষা খুব একটা দেরি নাই, এক দুই মাসের মধ্যেই পরীক্ষা শুরু, সেক্ষেত্রে খুব ভালো প্রিপারেশন না নিলে তুমি মানে বিপদে পড়বা তখন। তো ওই জন্য নির্দিষ্ট কিছু অধ্যায় খুব ভালো প্রিপারেশন নিবা, ফার্স্ট কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে যে ওই অধ্যায়গুলো আমি পড়বো কেমনে। তো তুমি এখন যেটা দেখবা যে এই যে অধ্যায়গুলা, ধরো মনে করো ম্যাথ ফার্স্ট পেপারে তুমি দেখলা যে দশটা অধ্যায়ের মধ্যে হয়তোবা পাঁচটা বা সাতটা অধ্যায় থেকে বেশি প্রশ্ন হয়, ধরলাম যে সাতটা অধ্যায় থেকে বেশি প্রশ্ন হয়, দেখা গেছে যে ম্যাক্সিমাম বারই দেখা যায় যে আটটা কোয়েশ্চেনের মধ্যে সাতটা সিকিউ আসে এই সাতটা অধ্যায় থেকে, হ্যাঁ, বা ছয়টা সিকিউ আসে এই ঘোরায় ফিরে সাতটা অধ্যায় থেকে, তুমি বুঝতে পারলা। তাহলে ওই সাতটা অধ্যায়ের মধ্যে তুমি দেখবা তোমার উইক কোনগুলা কোনগুলা, মানে কোনগুলো তুমি অনেক আগে পড়েছো ভুলে গেছো, অথবা একদমই জীবনে পড়ো নাই, টাচই করা হয় নাই, এইরকম অধ্যায়গুলো তুমি সিলেক্ট করবা। তাহলে কি বললাম, ফার্স্টে হচ্ছে তুমি চ্যাপ্টার সিলেক্ট করবা যে কোনগুলো তুমি এখন জেনে রাখবা ভালো মতন বস হবা আর কি। তারপরে তুমি দেখবা যে যে অধ্যায় তুমি সিলেক্ট করলা ওগুলোর মধ্যে কোনগুলো তুমি ঠিক মতন পারো না বা ভুলে গেছো। এইবার তোমার কাজ হচ্ছে যেগুলো পারছো না সেগুলো তুমি খুব ভালো করে দখল নেবা, সেগুলো তুমি খুব ভালো করে আয়ত্তে আনবা। কেমনে আয়ত্তে আনতে পারো আমি বলে দিব পরে, বাট সেগুলো তোমার এখন ভালো করে দখল আনতে হবে। এবং এরপরে উইক পার্টগুলো ভালো মতন দেখার পরে তুমি চলে যাবা টেস্ট পেপারে। টেস্ট পেপারে টেস্ট পেপার থেকে তুমি তোমার সিলেক্টেড অধ্যায়গুলোর প্রত্যেকটার বিগত বছরে বোর্ডে যা কিছু আসছে বোর্ডের অঙ্কগুলো জাস্ট দেখবা, কোনো কলেজ দেখার দরকার নাই, সরকারি বেসরকারি ক্যাডেট কলেজ কিচ্ছু দেখা লাগবে না, জাস্ট বোর্ডের গুলা, ম্যাথ হোক ফিজিক্স হোক কেমিস্ট্রি হোক, যে কোনো অধ্যায় যে কোনো সাবজেক্ট, জাস্ট বোর্ডের কোয়েশ্চেনগুলো তুমি তোমার সিলেক্টেড অধ্যায়গুলোর উপরে কমপ্লিট করে ফেলবে, একদম কমপ্লিট। একদম তোমার মনে করো যেহেতু ফুল সিলেবাস দেখতে হবে, তো যেগুলো শর্টের বাইরের অধ্যায় ওগুলো তুমি সতেরো আঠারো উনিশ এই তিন বছর দেখো। শর্টের বাইরের যেগুলো ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি সবগুলাই, শর্টের বাইরের গুলো তুমি সতেরো আঠারো উনিশ এই তিন বছর দেখো। আর যেগুলো শর্ট সিলেবাসের অধ্যায় সেগুলো তুমি হচ্ছে গিয়ে ধরো করোনার পরের থেকে দেখা শুরু করতে পারলে বেটার, লাইক একুশ বাইশ তেইশ চব্বিশ, হ্যাঁ, বা একুশ বাইশ তেইশ পঁচিশ, এগুলো দেখো তুমি। ওকে, এগুলো দেখো, এগুলো কোশ্চেন দেখে যাও, শর্টের বাইরেগুলো লাস্ট তিন বছর। ওকে, এমনি করে এমনি করে জাস্ট দেখবা না, হাতে লিখে প্র্যাকটিস, হাতে লিখে প্র্যাকটিস, বুঝছো? এবং যখনই তুমি কোনো নতুন টপিক পাবা তখনই মেইন বই খুলে ওইটা পড়বা। যখনই কোনো নতুন ম্যাথের স্টাইল পাচ্ছ, নতুন একটা কোয়েশ্চেন, নতুন টাইপের কোয়েশ্চেন পাচ্ছ, তখনই সেটা একটু নোট ডাউন করে ফেললা বা একটু মার্ক করে ফেললা, যাতে করে কলেজে যখন পরীক্ষা হবে সেই পরীক্ষার আগে সেই টেস্ট পেপারের কোয়েশ্চেনগুলো রিভিশন করতে সহজ হয়, বুঝছো? এই কাজটা করবা। এবং ফাইনালি দুই থেকে তিনবার সেগুলোকে রিভাইজ করতে হবে, দুই থেকে তিনবার সেগুলোকে রিভাইজ করতে হবে ফাইনালি, বুঝছো? এইগুলো কাজ কখন করবা? টেস্ট পরীক্ষার আগে আগেই, টেস্ট পরীক্ষার আগে আগেই। তাহলে তোমার কাজ কি? তোমার কাজ হচ্ছে গিয়ে এই মোমেন্টে তুমি আগে চ্যাপ্টার সিলেক্ট করো, এরপরে ওই চ্যাপ্টারগুলোর মধ্যে কোনগুলো পারো না সেগুলো একটু ভালো মতন দেখো, সেগুলো তুমি কমপ্লিট করার চেষ্টা করো। ফাইনালি যে তুমি সবগুলো অধ্যায় সিলেক্টেড সবগুলো অধ্যায়ের টেস্ট পেপারটা একদম বস হয়ে যাবা, টেস্ট পেপারের কোনো কোয়েশ্চেন যেন না আটকায়। লাস্টে যায় তুমি দুই তিনবার রিভিশন করবা, নাহলে ভুলে যাবা। এই হচ্ছে কাজ। এখন যাদের নাকি কিছু কিছু অধ্যায় বাকি আছে, যাদের নাকি মনে হয় যে ভাই আমার উইক পার্টের অনেকগুলো অধ্যায় আমার বাকি, আমি অনেক কিছুই পারি না, তারা কি করতে পারো এই টাইমে, যেহেতু হাতে সময় কম, তাদের ক্ষেত্রে যেটা বুদ্ধি যে আমাদের কিন্তু অলরেডি পাওয়ার প্লে কোর্সটা লঞ্চ হয়ে গেছে। ওকে, পাওয়ার প্লে কোর্সটা লঞ্চ হয়ে গেছে, কোর্সের ভিতরে কিন্তু গত বছরের আর্কাইভগুলো সবই দেওয়া, বুঝছো? তাহলে পঁচিশ বছরের আর্কাইভগুলো সব দেওয়া, শর্ট সিলেবাসের সবগুলো অধ্যায় আছে না ওইখানে। তুমি খেয়াল করলে দেখবা যখন সিলেক্টেড চ্যাপ্টারগুলো তুমি ধরবা, দেখবা ওইখানে ম্যাক্সিমামই শর্ট সিলেবাসের অধ্যায়, বুঝছো? সিলেবাস আসলে ওরকম শর্ট হয় নাই, যখন নাকি মানে ধরো তেইশ ব্যাচ চব্বিশ ব্যাচ সিলেবাস শর্ট করে দেওয়া হয়েছিল, জিনিসটা ওরকম শর্ট ছিল না। মানে খুব মানে যতগুলো ছোট ছোট অধ্যায় যেগুলোর থেকে প্রশ্ন কম আসতো এইচএসসিতে সেগুলোই বাদ দিয়েছিল, বুঝছো? তুমি খেয়াল করলে দেখবা যেগুলোর থেকে প্রশ্ন বেশি হয় ওগুলো শর্ট সিলেবাসের অধ্যায়। সো তুমি যখন দেখবা এই পাওয়ার প্লে কোর্সে পঁচিশ ব্যাচের আর্কাইভটা, ওইখানে দেখবা শর্ট সিলেবাসের সবগুলোই দেওয়া আছে। তো তোমার এই মোমেন্টটা যেটা উচিত যে তোমার উইক পার্টগুলা, উইক অধ্যায়গুলা এখন ওই পঁচিশের আর্কাইভ থেকে ভালো মতন করে ফেলা।
বুঝছো? পঁচিশের আর্কাইভ থেকে ভালো মতন করে ফেলবা। যেই ভাইয়াই ক্লাস নিয়েছেন ওই অধ্যায়ের ওগুলা ক্লাস ভালো করে করবা। ক্লাসে করানো যে ম্যাথগুলা, ক্লাসে করানো যে প্রবলেমগুলা, সেইগুলো এখন ভালো মতন সলভ করে ফেলবা। এই কাজটা যদি করতে পারো তাহলে দেখবা তোমার উইক পার্ট নিমিষেই স্ট্রং হয়ে যাবে, বুঝছো? ধরো এখানে তো আমি পড়াইছি, ম্যাট্রিক্স পড়াইছি, অন্তরীকরণ, অনেকগুলো অধ্যায় পড়াইছি, আমি তো জানি ওখানে কোন লেভেলের কন্টেন্ট আছে। এই জন্য বললাম যদি আগে পড়া নাও থাকে তাও সেই আর্কাইভের ক্লাসগুলো দেখলে তোমার এই শর্ট টাইমের মধ্যে খুবই গোছানো একটা প্রস্তুতি হয়ে যাবে, বুঝছো? তাহলে এখন কি কাজ, সেটা হচ্ছে তুমি আগে চ্যাপ্টার সিলেক্ট করো যে কোনগুলো আসে, এরপরে দেখো যে সেগুলোর মধ্যে কোনগুলো তুমি একদমই পারো না বা অনেক আগে পড়েছো মনে নাই, সেগুলোকে দ্রুততম সময়ে পড়ার জন্য তুমি হচ্ছে পাওয়ার প্লের আর্কাইভ থেকে ওগুলো অধ্যায় কমপ্লিট করো। এবং কমপ্লিট মানে একদম নোট সহ কমপ্লিট করবা, নোট সহ। আর একটা সত্যি কথা বলে রাখি যে আর্কাইভ যদি ভালো মতন করে ফেলতে পারো তাহলে নতুন কোর্সে যায় যে লেকচারগুলো আসবে সেগুলো না তোমার পুরোপুরি না করলেও চলবে, পুরোপুরি যে একদম মানে খুব করতে হবে নোট করতে হবে এরকমটা না। যেহেতু আর্কাইভ করে ফেলেছো তুমি জাস্ট নতুন লেকচারগুলার যেই টিচারই নেক না কেন নতুন লেকচারগুলোর এক্সট্রা ম্যাথগুলা বা এক্সট্রা কোয়েশ্চেনগুলা ওগুলো একটু দেখে ফেলবা, ওগুলো একটু স্লাইড থেকে দেখবা যে কোন কোন অঙ্ক ভাইয়া বেশি করে করাচ্ছে, নতুন করাচ্ছে এই বছর, কোন কোন এমসিকিউ নতুন করাচ্ছে, সেগুলো তুমি জাস্ট দেখলা, বুঝছো? তোমার কিন্তু অনেকখানি আগায় যাবে এই মোমেন্টটাতে, বুঝছো? তো নেক্সট এরকম দুই থেকে আড়াই মাসের একটা টার্গেট না, দুই মাসের টার্গেট মনে করে নাও যে এর মধ্যে তুমি যেগুলো সিলেক্টেড চ্যাপ্টার সেগুলোর মধ্যে বস হয়ে যাবা। এরপরে টেস্ট পেপারগুলো ওগুলো কমপ্লিট, রিভিশনও কমপ্লিট। ফাইনালি তোমার যখন এই জায়গাটা স্ট্রং হয়ে যাবে তখন তুমি চলে যাবা হচ্ছে গিয়ে বাকি অধ্যায়গুলোর দিকে, তখন তুমি চলে যাবা বাকি চ্যাপ্টারগুলোর দিকে, তখন তুমি চলে যাবা রেস্ট অফ the চ্যাপ্টার্সের দিকে, বুঝছো? তখন বাকি চ্যাপ্টারগুলোকেও ঠিক সেম স্টাইলে আগায় যাবা, বুঝছো? সবাই রিভিশন শুরু করবে অনেক পরে, নভেম্বর ডিসেম্বর এরকম টাইমে শুরু করবে, বাট তুমি শুরু করবে এখন থেকেই, বুঝছো? তাহলে অনেকখানি আগায় যাবা, মানে তোমার কোনো আইডিয়া নাই এক দুই মাসের বেনিফিট পাওয়া যায় কত বড় বেনিফিট। তোমার হাতে আছে এখন ছয় মাস, তুমি এক দুই মাস বেনিফিট মানে বুঝছো কাহিনী, তিন ভাগের এক ভাগ টাইম তুমি বেশি পাচ্ছ, বুঝতে পারছো অবস্থাটা? তিন ভাগের এক ভাগ টাইম তুমি বাকিদের চেয়ে বেশি পাবা। সো জলদি জলদি এই স্ট্র্যাটেজিটা ফলো করা শুরু করো, বুঝছো? রেজাল্ট ইনশাল্লাহ বেস্ট আসবেই। আর সবসময়ই যেটা চেষ্টা করবা, জাস্ট মানে টাইম গুনবা না যে আমি আজকে এত ঘন্টা পড়লাম এতক্ষণ পড়লাম, এরকম না। পড়া গুনবা যে কি কি পড়লাম আজকে, কতটুকু পড়া হইলো, একটু পড়া দিয়ে কি কাজ হবে কিনা, মানে এরকম পড়ার টার্গেট ধরবা, টাইমের টার্গেট না। আজকে দশ ঘন্টা পড়লাম, বিশ ঘন্টা পড়লাম, এগুলো না। তুমি আজকের দিনের জন্য একটা চ্যাপ্টার বা একটা সাবজেক্ট বা একটা কন্টেন্ট তুমি মানে এমনি পড়া টার্গেট করবা, লাইক আমি আজকে এই তিনটা লেকচার একদম ভাজা ভাজা করে ফেলবো এরকম আর কি। তো ওইভাবে করে কন্টেন্টকে টার্গেট করবা, পড়াকে টার্গেট করবা, ওই পড়ার উপরে তুমি দখল আনবা, তাইলে ওই রেজাল্টটা বেস্ট হবে। ওকে, সময় নষ্ট করিও না, টাইম খুবই লিমিটেড, এবং কাজে লাগাইতে পারলে এই সময়ের মধ্যেই বেস্ট একটা সাকসেস তুমি নিয়ে আসতে পারবা ইনশাল্লাহ। তোমার জন্য দোয়া রইলো, তোমার কামব্যাক যেন তোমার জীবনের সেরা একটা কামব্যাক হয়। ঠিক আছে, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।